একটা গাছ আজ দাঁড়িয়ে আছে নীরবে, কিন্তু এই নীরবতার ভেতর লুকিয়ে আছে শত বছরের গল্প। এই গাছটা একদিন ছিল একটা ছোট্ট বীজ। বৃষ্টি তাকে ছুঁয়েছে, রোদ তাকে পুড়িয়েছে, ঝড় তাকে কাঁপিয়েছে, তবুও সে দাঁড়িয়ে থেকেছে বুক চিতিয়ে। আজ সেই গাছটাই একদিন মানুষকে ছায়া দিয়েছে, পাখিকে আশ্রয় দিয়েছে, মাটিকে বাঁচিয়ে রেখেছে। আর আজ এই গাছটাই বদলে যাচ্ছে ফার্নিচারে। কেউ বলবে গাছ কাটা মানে শেষ, কিন্তু সত্যি কি তাই? না, এটা শেষ না, এটা রূপান্তর। একজন কারিগরের হাতে যখন গাছটা আসে, সে শুধু কাঠ দেখে না, সে দেখে সম্ভাবনা। সে দেখে একটা চেয়ার যেখানে কেউ ক্লান্ত শরীর রেখে বিশ্রাম নেবে। সে দেখে একটা টেবিল যেখানে পরিবার একসাথে বসে খাবে। সে দেখে একটা আলমারি যেখানে লুকিয়ে থাকবে জীবনের স্মৃতি। এই কাঠে শুধু দাগ নেই, এই কাঠে আছে সময়ের ছাপ। প্রতিটি রেখায় লেখা আছে বৃষ্টি, রোদ আর অপেক্ষার গল্প। কারিগরের হাত ধীরে ধীরে চলে, কোনো তাড়াহুড়ো নেই, কারণ সে জানে ভুল কাঠ মানেই একটা জীবনের অসম্মান। হাতুড়ির শব্দে, ছেনির ঘায়ে কাঠের ভেতর থেকে বেরিয়ে আসে নতুন জীবন। ধুলো ওড়ে, কিন্তু চোখে জল আসে না, কারণ এই ধুলোতেই জন্ম নিচ্ছে কিছু টেকসই, কিছু চিরস্থায়ী। আজ এই গাছটা আর দাঁড়িয়ে নেই, কিন্তু সে হারায়নি। সে এখন ঘরের এক কোণে আছে, কখনো চেয়ার হয়ে, কখনো টেবিল হয়ে, কখনো খাট হয়ে, মানুষের জীবনের অংশ হয়ে। একটা ভালো ফার্নিচার শুধু ব্যবহার্য না, এটা অনুভূতি, এটা স্মৃতি, এটা প্রজন্মের পর প্রজন্ম বয়ে নিয়ে যাওয়া একটা গল্প। আজ তুমি যে চেয়ারে বসে আছো, হয়তো সেটা একদিন আকাশের দিকে তাকিয়েছিল, আজ তোমাকে ভর দিয়ে রেখেছে। জীবন ঠিক এমনই, কখনো আমরা গাছের মতো দাঁড়িয়ে থাকি, কখনো আমরা রূপ বদলাই। কিন্তু যদি কাজটা হয় সৎ হাতে, যদি উদ্দেশ্যটা হয় সম্মানের, তাহলে কোনো শেষ নেই। কারণ জীবন তো আস্ত গাছ থেকেই ফার্নিচার হয়ে ওঠে, শেষ হয়ে যায় না, শুধু নতুনভাবে বেঁচে থাকে।
কিন্তু গল্প এখানেই থেমে থাকে না, কারণ একটা ফার্নিচার তৈরি হওয়ার পর তার আসল যাত্রা তখনই শুরু হয়। এই কাঠের গায়ে হাত রাখলে বোঝা যায় এটা শুধু শক্ত নয়, এটা বিশ্বাসযোগ্য, কারণ সে অনেক কিছু সহ্য করেছে। আজ এই টেবিলের উপর পড়ছে বই, কাগজে লেখা হচ্ছে স্বপ্ন। এই চেয়ারে বসে কেউ ভাবছে ভবিষ্যৎ, এই খাটে কেউ বিশ্রাম নিচ্ছে দীর্ঘদিনের ক্লান্তি মুছে। একদিন এই ফার্নিচার সাক্ষী হবে হাসির, আবার কোনোদিন নীরব কান্নার। কেউ হয়তো এখানে বসে সিদ্ধান্ত নেবে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত।
কাঠ কিছু বলে না, কিন্তু সে সব মনে রাখে। সময়ের সাথে সাথে তার গায়ে পড়বে ছোট ছোট দাগ, কোনো কোণে পড়বে আঁচড়, কিন্তু এই দাগই তো প্রমাণ, এই ফার্নিচার বেঁচে আছে। প্লাস্টিক ভাঙে, লোহা মরচে ধরে, কিন্তু কাঠ, সে বয়সের সাথে আরও পরিণত হয়, একজন বৃদ্ধের মতো, যার মুখে ভাঁজ আছে, কিন্তু চোখে অভিজ্ঞতার আলো। এই ফার্নিচার হয়তো একদিন বাবার ছিল, পরে ছেলের হবে, তারপর নাতির ঘরে যাবে। প্রজন্ম বদলাবে।